নমস্কার বন্ধুরা, তোমরাও কি পুদিনাকে এরকম ঘন আর জঙ্গল বানাতে চাও? 2 সপ্তাহ আগে এর রিপোর্টিং করা দেখিয়েছিলাম তোমাদেরকে, আর আজ 2 সপ্তাহ পর দেখো কত সুন্দর পুদিনাগুলো হয়েছে। আর এর থেকে বেশি ঘন জঙ্গল বানাতে গেলে এইরকমভাবে ডগাগুলোকে ছাঁটতে হবে। যখনই এরকম নতুন কচি পাতা বেরোবে তখনই প্রতিটা ডগা এইভাবে ছেঁটে দিতে হবে, তাহলে প্রচুর ঘন জঙ্গলের মতো হয়ে যাবে আর দেখতেও সুন্দর লাগবে, একটা টবের মতো দেখতে লাগবে। আর এগুলি ছাঁটার পর একে খাবার দিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, আমি সব ডগাগুলো ছেঁটে দিয়েছি। ছেঁটে দেওয়ার পর একে এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। এটা আগে 15 দিন অন্তর এক মুঠো করে দিয়ে দিতে হবে, দিয়ে একে জল দিয়ে দিতে হবে। আর এখন প্রচণ্ড গরম, গরমের দিনে একটু ছায়া জায়গায় রাখতে হবে। পুদিনা জল বেশি ভালোবাসে, তাই পুদিনাকে দুবেলাই জল দিতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।